নারী, তুমি শক্তির উপাসনা, পুরুষের ভরসার জায়গা। নারী, তুমি ত্যাগের পাহাড়, পুরুষের বায়নাগুলো পূরণ করার সমাহার। পুরুষ, তুমি পৃথিবীতে প্রদীপের আলো, নারী তোমায় বাসতে চায় না তবুও নিঃস্বার্থ ভালো। পুরুষ, তুমি দায়িত্ব নিতে কখনো পাও না ভয়, করতে চাও নিজের স্বপ্ন পূরণ আর তোমার নিঃস্বার্থ ভালোবাসার জয়। নারী, তুমি বিষাদের পরের এক টুকরো শান্তি, তোমায় নিয়ে পুরুষের কত ভুল ভ্রান্তি। নারী, তুমি যেন পুরুষের জীবনের এক প্রচ্ছদ, দিন শেষে তারাই তোমায় এনে দেয় বিরহ বিচ্ছেদ। পুরুষ, তুমি যেন নারীর আশেপাশে থাকা একটা বট গাছ, তবুও নারী বুঝতে চায় না তোমায়, বন্ধ করে দিতে চায় তারা পুরুষ তোমার শ্বাস প্রশ্বাস। নারী পুরুষ মিলেমিশে করো একটা নতুন পৃথিবী, যেখানে থাকবে শুধু একে অপরের প্রতি বিশ্বাস, ভরসা ও সম্মান। দুই পক্ষ মিলে মিটিয়ে নাও ঝামেলা, রাখো দুজন দুজনার মান।